দেখো আজ বানাবো খুব সহজ পদ্ধতিতে আলুর পরোটা। তা আমি আলুর পরোটা বানানোর জন্য এখানে আটাটাকে মেখে নিয়েছি ফার্স্টে, শুধু নুন দিয়ে, যেমন আমরা রুটি করি যেরকম আটা মাখি ঠিক সেরকমভাবেই আটাটাকে মেখে নিয়েছি। তো এখানে দেখো ফার্স্টে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা এদিকে গরম হবে। আর তারপরে দেখো এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, একটু বড় সাইজের দুটো আলু শুধু সেদ্ধ করে নিয়েছি, কিচ্ছু ওর মধ্যে দিইনি, আর সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। তো ফার্স্টে তেলটা দেখো গরম হয়ে গেছে আমার, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, কুচি একদম একটু ঝিরিঝিরি করে কুচো করে নিয়েছি। তা পেঁয়াজটাকে একটু লাল লাল ব্রাউন করে ভেজে নেব ভালো করে, কিন্তু খুব কড়া করে ভাজবো না, কালো হয়ে গেলে আবার গন্ধটা বাজে লাগে। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একটু কুচো করে কেটে নিয়েছি। তো কুচো করে কেটে নিয়েছি। আর এখানে লঙ্কাগুলোকে কুচো করে নিয়েছি, 3-4টে লঙ্কা দিয়েছি। তোমরা যারা বাচ্চারা খাবে, ঝাল যদি না খায় তোমরা অল্প দিতে পারো, পরিমাণ মতো দিলেই হবে। আর দিয়ে দিলাম অল্প একটু আদা গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যতটা লবণ দরকার ততটা দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো এইভাবেই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো প্রায় আমার মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলুটাকে। তো এর মধ্যে লবণ দিয়েছি আমি, মশলাটাতে লবণ দিয়েছি, আলুতে দিইনি। তো ভালো করে মশলাটার মধ্যে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু কন্টিনিউ নাড়াতে হবে, না হলে নিচে ধরে যাবে। তো দেখো আলুর পুরটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এই আলুর পুরটা দিয়েই আমি আলুর পরোটাটা করব। তো আলুর স্টাফিংটা আমার রেডি হয়ে গেছে। দেখো এবার স্টাফিংটাকে আমার ঠান্ডা করতে হবে কিছুক্ষণ। তো এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি আটার লেচিগুলোকে কেটে নিয়েছি। তো দেখো এরকমভাবে আমি আটার লেচিগুলোকে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটেছি। তা আমি বেলেও নিয়েছি এইভাবে, তোমাদের আর বেলাটা আর দেখাইনি। যেভাবে রুটি বেলি আমরা আটা দিয়ে, ঠিক সেভাবেই আমি রুটিগুলোকে বেলে নিয়েছি। তো এর মধ্যে আমি কোনো তেল ইউজ করিনি, শুধু জাস্ট আটা দিয়ে যেরকম রুটি করি ঠিক সেরকমভাবেই বেলে নিয়েছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমি এই রুটিগুলোকে হালকা করে, জাস্ট হালকা করে একটু সেকে তুলে নেব। সমস্ত রুটিগুলোকেই এক এক করে আমি হালকা সেকে কিন্তু তুলে নেব। এখানে আমি কোনো রকম তেল ব্যবহার করব না, দু পিট করে একটু সময় ধরে জাস্ট একটু হালকা একটু টেলে নেব। টেলে পরপর আমি দেখো কত অল্প সময় ধরে আমি এ করছি, ব্যাস হয়ে গেছে। আবার আর একটা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো পরপর আমি এরকমই রুটিগুলোকে করে নেব। আর তোমরা এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সকালে যারা অফিস যায় তাদেরও তোমরা দিয়ে দিতে পারো, আর খুব তাড়াতাড়ি, খুব কম সময় আর একদম অল্প তেলেতেই এটা কিন্তু এই পরোটাটা খাওয়া যায়। এতে জাস্ট কোনো তরকারিও লাগে না, যেহেতু আলুর পরোটা একটু সস বা একটু চাটনি দিয়ে খাওয়া যায়। তো পরপর দেখো আমি রুটিগুলোকে এইভাবেই একটু সেঁকে নিয়েছি। এইবার দিয়ে দেব তাওয়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো এই তেলেতেই আমি পরোটাগুলোকে ভাজবো। তাওয়াটা আমার ননস্টিক বলে এরকম ছড়িয়ে যাচ্ছে তেলটা। তো দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি স্টাফিংটা রুটির মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি এইভাবে, ঠিক যেরকমভাবে দিচ্ছি সেরকমভাবে দিতে হবে যাতে বেরিয়ে না যায়। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন স্টাফিংটা বাইরে না বেরিয়ে যায়। তো এইভাবেই আমি ভাঁজ করে রুটিটাকে হাফ করে নিলাম। এবার দেখো ওর ভেতরে স্টাফিংটা রয়েছে, খুব সামনে দেওয়ারও দরকার নেই, তাহলে বেরিয়ে যাবে। পরপর রুটিগুলোতে আমি স্টাফিংগুলোকে এইভাবেই দিয়ে নিয়েছি। এবার সব কটা রুটির মধ্যে দেওয়া হয়ে গেছে আমার। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এক এক করে তেলটাতে ভেজে নেব। তো তেলটা আমার এদিকে তাওয়াতে গরমও হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরেই ছিল এটা, তার জন্যে তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো মাঝখানে তো কিছুতেই লাগছে না, যেহেতু ননস্টিকের এটা, তো এইভাবেই সাইডেই চলে যাচ্ছে তেলটা। তো একটু ঘুরিয়ে ঘুরিয়েই ভাজতে হবে পরোটাগুলোকে। তো দেখো এক এক করে আমি বসিয়ে দিচ্ছি। তো তাওয়াটার মধ্যে আমি দুটো করে পরোটাই একবারে ভাজবো। তো এইভাবে দিয়ে দিলাম আমি। তো এক পিঠ করে একটু ভাজা হবে, একটু সাবধানে তুলে উল্টে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে পরোটাটা, আর খেতেও খুব, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই পরোটাটা। আর বেশি তেলও লাগছে না, অল্প তেল, জাস্ট রুটিটা একটু হালকা সেঁকে নিয়েই করতে হবে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে তেলটা সব জায়গায় একটু একটু লাগে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা চটজলদি এটা বানাতে পারো, খুবই কম, একদম ইজি প্রসেস, কোনো খুব একটা ঝামেলাও নেই। শুধু আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রাখতে হবে তোমাদের। এবার দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আর এক পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। তো পরপর আমি এরকম করেই দুটো করে পরোটা একবারে ভেজে নেব। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে পরোটাগুলো, আর খেতেও খুব ভালো লাগবে। তো তোমাদের যার যার আমার রেসিপি ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন চ্যানেলে, যারা আমার রেসিপি ভালো লাগছে তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। লাইক করলে আমার আরও আগ্রহ বাড়বে আরও নতুন নতুন রেসিপি দেখানোর জন্য।
তো দেখো এরকমভাবেই আমি সমস্ত পরোটাগুলোকে কিন্তু এক এক করে ভেজে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম আমি ওই তেলেতেই পরোটা, দুটো পরোটা দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব হাই করলে চলবে না, একদম লোতেই রেখেছি যাতে দুপিঠ ভালোভাবে ভাজা হয়। হাই করলে কিন্তু পুড়ে যাবে এক সাইড, তার জন্যে আমি লো করেই বেশ ভালো করে দুপিঠ করে আস্তে আস্তে ভেজে নিয়েছি। আর খুব হালকা হাতে এটাকে তুলতে হবে যাতে স্টাফিংটা ভেতর থেকে না বেরিয়ে আসে। তো এইভাবেই দেখো সমস্ত পরোটা কিন্তু আলুর পরোটা আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খেতেও খুব ভালো লাগবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।